নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো দেখো, আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি, একদম রান্নাঘর থেকে। সকালে কিন্তু সব কাজ বাজ আমার হয়ে গিয়েছে। তো আজকে বৃহস্পতিবার, এখন বাজে 11:30টার মতো। তো এখন থেকে ভিডিওটা শুরু করছি। সকাল থেকে আর তোমাদের সাথে কোনো কাজটা শেয়ার করিনি। এখন দেখো একদম স্নান টান করে পুজো টুজো দিয়ে যা কাজ থাকে সেইগুলো করে চলে এসেছি রান্না করতে। দেখো ভাত আর পটল ভাজা এদিকে হয়ে গিয়েছে, এদিকে কিন্তু মাংসটাও কষিয়ে নিচ্ছি। এদিকে মাংসটাও হতে থাক, ততক্ষণে কিন্তু আমি দেখো এদিকে বাসনগুলো যে ছিল রান্না করার সময় বেরিয়েছে সকালে খাওয়া, সেইগুলো কিন্তু ধুয়ে নেব। আর মাংসটাও আমার হয়ে গেলে তারপরে কিন্তু ডিমের ঝোল করব, কারণ ভাই ডিম খায়, মাংস খায় না, সেই কারণে ওর জন্য ডিম রান্না করব। এই দেখো রান্না হতে থাক, ততক্ষণে আমি বাসনটাও ধুতে থাকি। দেখো মাংসটা নামিয়ে নিয়েছি, এখন কিন্তু ডিমের ঝোলটাও আমার রেডি হয়ে গেছে, নামিয়ে নেব। রান্না হতে হতে কিন্তু বাসন টাসন ধুয়ে নিলে কিন্তু অনেকটাই কাজ আগায়। দেখো এই মশলাটি সেটাও ধুয়ে নেবো। মশলাটা কতদিন থেকে আমি ইচ্ছা করে ভরছিলাম না, ভাবলাম কি একবারে ধুয়ে নেবো, অনেকটাই নোংরা হয়েছে, সেই কারণে কিন্তু ভরিনি। ভালো ভালো করে ধুয়ে একদমই ভরবো। এদিকে কিন্তু আমার রান্না হয়ে গিয়েছে। এখন দেখো বাসন টাসন সব ধুয়ে নিচ্ছি, মশলা গোটা টোটা, তারপরে কিন্তু গ্যাস ট্যাসগুলো মুছে নিয়ে খাওয়া দাওয়া করব। আজকে মানে বৃহস্পতিবার, তো কালকে তো শুক্রবার নিরামিষ খাবো, গুরুদেবেরই সেই কারণে কিন্তু আজকে সব রাত্রে সব ধুয়ে টুয়ে রাখবো। এখনই অর্ধেক বাসন ধুয়ে রেখেছি, অনেকগুলো বাসন বেরিয়েছিলো, তো ভাবলাম খাওয়ার আগে ধুয়ে নিই। তো দেখো বাসন টাসন কিন্তু আমার ধোয়া হয়ে গিয়েছে। এখন মিক্সার মেশিনটাও ধুয়ে রাখছি, কালকে যেহেতু শুক্রবার। দেখো ভেজা কাপড় দিয়ে কিন্তু মিক্সার মেশিনটাও মুছে নেব। তারপরে মিক্সার মেশিনের কাপড়টা ছিল ওটাও কিন্তু আমি ধুয়ে দিয়েছিলাম, যেটা দিয়ে ঢেকে রাখি আর কি, সেটাও একটু মানে বৃষ্টির দিনে দেখবে সব কিছুর জন্য কেমন লাগে, ধুয়ে দিয়েছিলাম। এদিকে দেখো রান্না বান্না কিন্তু হয়ে গিয়েছে। এখন এই গ্যাস ট্যাসগুলো সব মুছে নেব। দেখো গ্যাসটাও কিন্তু মুছে নিচ্ছি, এখন শুধু এমনি গ্যাসটা মুছে নেবো ভেজা কাপড় দিয়ে। রাত্রে কিন্তু ভালো করে সার্ফ দিয়ে আমি মুছে নেবো, যেহেতু শুক্রবার পরের দিন, তার এই কারণে কিন্তু এখন এমনি মুছে নিলাম। এদিকে দেখো গ্যাস ট্যাস মোছা হয়ে গিয়েছে, এখন এই স্ল্যাবটা ভালো করে মুছে নেব। আর ওই যে কালকে যে একদম বিরিয়ানি ইসে এনেছিল, বিরিয়ানি বলছি পিৎজা, সেগুলো ছিল, মানে অরিগ্যানো চিলি ফ্লেক্স, সেগুলো আমি রেখেই দিয়েছিলাম। ভাবলাম চিলি ফ্লেক্স দিয়ে কিছু একটা বানানো যাবে। তো এদিকে দেখো স্ল্যাব ট্ল্যাব কিন্তু মুছে নিচ্ছে। এদিকে দেখো সব কাজ করে কিন্তু খেতে চলছে। ডিমের ঝোল করেছিলাম, মাংস আর পটল ভাজা, এখন সবাই মিলে খেয়ে নেবো। তারপরে কিন্তু আরও খাওয়ার বাসন টাসন আসে সেইগুলো ধুয়ে নেবো। তো দেখো খাওয়া দাওয়ার পরে সব বাসন টাসন ধুয়ে কিন্তু আমি ঘরটাও পরিষ্কার করে নিয়েছি। দেখো অনেকগুলোই কিন্তু বাসন বেরিয়েছে। তো এখন একটু শুবো, ছেলেকে ঘুম পাড়াবো। তারপরে দেখো তোমাদের দেখাচ্ছি, আজ কিন্তু খুবই রোদ উঠেছিল, কতদিন থেকে বৃষ্টি, তো ভালোই রোদ উঠেছিল। দেখো ছেলেকে ঘুম পাড়িয়ে কিন্তু আমি একটু ঘুমিয়ে নিয়েছিলাম। এখন চলে এসেছি ছাদে, জামা কাপড়গুলো নিয়ে যাবো। অনেকই কাচাকাচি করেছি, কারণ কয়দিন থেকে বৃষ্টি হচ্ছিলো, কিছুই ধুতে পারছিলাম না। মেলায় গেছিলাম, ওই কাপড়গুলোও ছিল, সেগুলো ভাবলাম আজকে ধুয়েই দিই। আমি যখন ধুয়েছিলাম তখন কিন্তু রোদ ছিল না, পরে দেখলাম রোদ উঠলো, ভাবলাম ভালো হয়েছে, তাই শুকাবে। জিন্সের প্যান্টগুলো খালি শুকায়নি। তো দেখলে আকাশটা দেখলে তো কি সুন্দর মেঘলা মেঘলা, কারণ এখন 6টার মতো বাজে, আর একটু পরে কিন্তু অন্ধকার হয়ে যাবে। দেখো কতগুলো কাপড় নিয়েছি, মানে দেওয়া হয়েছে, তোমাদের দেখাচ্ছি। দেখো কতগুলো কাপড় ধুয়েছি।
তো কতগুলো কিন্তু ভেজা আছে, মানে জিন্সের প্যান্টের কোমরগুলো ভেজা ভেজা থাকে, তো ওইগুলো কিন্তু মেলে দেবো আর বাদ বাকিগুলো ভাঁজ করে নেবো। ওদিকে ভাবলাম জামা কাপড় টাপড় ভাঁজ করবো, সন্ধ্যা হয়ে যাবে, তার আগে মাথাটা একটু মানে চুলটা একটু ভালো করে বেঁধে নিই। সন্ধ্যার সময় তার চুলটা বাঁধতে পারবো না, সেই কারণে আগে চুলটা বেঁধে নিলাম। এখন দেখো ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি সন্ধ্যার আগে আগে। সন্ধ্যা হয়ে গেলে তো ঘরটার কিছু ঝাড়ু দেওয়া যায় না, সেই কারণে সন্ধ্যার আগে ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি, সন্ধ্যাবাতি দেবো দেখে। তারপরে কিন্তু জামা কাপড় টাপড় ভাঁজ করে তারপরে হাত মুখ ধুয়ে আসবো। দেখো এখন ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি, ঘরটা ঝাড়ু দিয়ে বারান্দাটাও কিন্তু ভালো করে ঝাড়ু দিয়ে এখন চলে এসেছি চা বানাতে। সন্ধ্যা টন্ধা দিয়ে চা বানাবো, ছেলের জন্য দুধ বিস্কুট। দেখো দুধ জাল দিয়ে নিয়ে ছেলেকে এখন দুধ বিস্কুটটা দিয়ে দেবো। একটু সন্ধ্যার দিকে জাল করে রাখলাম, কারণ মানে গরম পড়েছে তো যদি নষ্ট হয়ে যায় রাত্রে, সেই কারণেই। এখন দেখো দুধ বিস্কুটটা ছেলেকে দিয়ে দিয়েছি, দেখো খাচ্ছে। আর এদিকে কিন্তু আমি চা বসিয়ে দিয়েছি। চা বসিয়ে দিয়ে ভাবলাম যে দুপুরে যা বাসনগুলো ছিল সেইগুলো র্যাকের মধ্যে রেখে দিই, কারণ নিচে কাপটা আছে তো সেগুলো লাগবে চা খাওয়ার জন্য। আর জলটাও ঝরে গেছে, দুপুরে ধুয়েছিলাম তো এখন সন্ধ্যা হয়ে গেছে, সেইগুলো এখন র্যাকে রেখে দিই। এখন যে চাটা মানে বানিয়ে নেবো, তো দেখো এখন আমুলটা কিন্তু গুলিয়ে নিচ্ছি। চাটা খেয়ে তারপরে দেখি ছেলেকে একটু, তারপরে জামা কাপড় টাপড় আছে সেইগুলো ভাঁজ করবো। দেখতেই তো কতগুলো জামা কাপড় আনলাম। তারপরে দেখো এই যে ছেলে ওর বাবা বাজার করে নিয়ে আসলো, তো ওই সব কিছু মানে এখানে রেখেছিলো ওই সব কিছু নিয়ে নিয়ে রান্নাঘরে রাখছে। বললাম তুমি লাউটা নিতে পারবে না, কারণ এটা খুব বাড়িতে। ও বললো পারবে, নিজে দেখো মাথায় করে নিয়ে আয়নায় দেখছে কেমন দেখা যাচ্ছে ওকে। তো বললাম পরে দেখো রেখে দিয়ে আসলো। তারপর দেখো ও একটা কি মানে একটু নাচলো, কারণ ভিডিওটা করছে দেখছি সেই কারণে নাচলো। এখন তো বিস্কুট এনেছে, সেটাও তোমাদের সাথে দেখালো, বলে আর দেখাও। তারপরে দেখো এই ভিডিওটা আগে ছিল, তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো ভাবলাম এই ভিডিওর মধ্যে তোমাদের দিয়ে দিই। এই দেখো পিৎজা এনেছিল, সেটাই খাচ্ছি।
কি খাও? টেস্টি বাবা, ঝাল।
দেখো ছেলেকে বলছিলাম ঝাল, ও বলছে মা ঝাল খাবো না, একটু খেয়ে রেখে দিয়েছে। তারপরে দেখা যে ছেলে যে সব সবজি টবজিগুলো এদিকে এনে রাখলো, আনছে বাজার থেকে, সেইগুলোকেই গুছিয়ে নিচ্ছি। এখন সবজিগুলো গুছিয়ে নিচ্ছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য আরেকটা ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো।